তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله والله أكبر الله أكبر
অর্থাৎ নয় জিলহজ রবিবার থেকে তেরোই জিলহজ পর্যন্ত তাকবীরে তাশরিফ প্রতিটি মুসলমান নরনারীর জন্য এটা ওয়াজিব, এটা দিতে হবে।
ولله الحمد.
অনেকে হয়তো নয় জিলহজ কী বার বা কোন দিন অথবা তেরোই জিলহজ কী বার বা কোন দিন পড়ে, অনেকে আসলে আরবি মাসটা বোঝে না।
الله أكبر الله أكبر الله أكبر.
তাদের জন্য সহজ করে এভাবে বলা চলে, অর্থাৎ আমাদের এই চলতি জুন মাসের ষোলো তারিখ রবিবার বাদ ফজর থেকে নিয়ে বিশ তারিখ বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রতিটি মুসলমান নরনারীর জন্য তাকবীরে তাশরিক বলা ওয়াজিব।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر.
তাকবীরে তাশরিকটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
لا إله إلا الله والله أكبر الله أكبر
এটা যারা জামাতের সাথে মসজিদে নামাজ পড়ে তাদের জন্য ওয়াজিব, অথবা যারা একাকী বাসায় নামাজ পড়ে তাদের জন্য ওয়াজিব, অথবা জামাতের সাথে নামাজ পড়েছে কিছু নামাজ পেল কিছু নামাজ পেল না, তার জন্য একাকী সেটা বলা ওয়াজিব।
ولله الحمد.
অর্থাৎ প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এই তাকবীরে তাশরিক বলাটা ওয়াজিব।
الله أكبر الله أكبر الله أكبر.
ইনশাল্লাহ আমরা তাকবীরে তাশরিক আমরা না প্রত্যেকটা ফরজ নামাজের পর আমরা ইনশাল্লাহ আদায় করব।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
এটার মধ্যে অনেক ফজিলত এবং সওয়াব রয়েছে। আল্লাহ হাফেজ।
الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.